জাহান্নামের আগুনের যে কত পাওয়ার, পিয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনের বিষয়ে ছোট্ট একটা বিবরণ নবী দিয়েছেন। জিবরাইল আমিনকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, জিবরিল তুমি যাও, জাহান্নামের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা মালিক দারোগা, ওই মালিক দারোগার কাছে যাও, সেখান থেকে গিয়ে তুমি একটু জাহান্নামের আগুন চাইয়া নিয়ে আসো, সামান্য একটু আগুন নিয়ে এসো। এবার জিবরাইল মালিক দারোগার কাছে গিয়ে বললেন, ভাই মালিক, ও ভাই মালিক, জাহান্নামের আগুন দাও, কতটুকু লাগবে? হ্যাঁ, কমাইয়া দাও, অর্ধেক খেজুর পরিমাণ জাহান্নামের আগুন দাও। মালিক দারোগা কয়, ভাই জিবরাইল, আপনি আমাদের লিডার, আপনাকে বুঝতে পারতেছি না, মাথায় কোনো বুদ্ধি নাই নাকি? অর্ধেক পরিমাণ খেজুরের আগুন দুনিয়াতে, খেজুরের অর্ধেক পরিমাণ আগুন দুনিয়াতে গেলে দুনিয়া এক সেকেন্ড টিকবে না। দয়া করে আল্লাহর কাছ থেকে আপনি জেনে আসুন মূলত কি পরিমাণ জাহান্নামের আগুন আপনাকে দেওয়া লাগবে। আবার গেলেন আল্লাহর কাছে, আল্লাহ, মালিক আমাকে খেজুরের অর্ধেক পরিমাণ আগুন দিতে চাইল না, এতটুকু আগুন নাকি দুনিয়াতে গেলে সেই দুনিয়া মুহূর্তের মধ্যে ছারখার হয়ে যাবে। ও বাবা, সেই জাহান্নামের আগুনে মানুষকে জ্বালানো হবে। বলেন আল্লাহুম্মা জিরনি মিনান নার, বলেন আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার। দৈনিক অন্ততপক্ষে ফজরের পরে সাতবার বলবেন, মাগরিবের পরে সাতবার বলবেন। জাহান্নামের আগুনের যে কত পাওয়া, বাবা একশো বার দুরূদ পড়বেন, মহান রাব্বুল আলামিন কপালে লিখা থুয়ে দিব ফেরেশতারা, আমার এই বান্দারে জাহান্নামে দেওয়ান যাইতো না। জাহান্নামের আগুনের পাওয়ারের কথা বলতেছি বাবা। হযরতে জিবরিল আবার আল্লাহর কাছে ফেরত যাইবেন, আল্লাহ বলবেন আরো কমায়া নিয়ে আসো। এবার জিবরাইল বলবে, ভাই খেজুরের বেশি পরিমাণ আগুন দাও। মালিক দারোগা বলবে, ভাই জিবরাইল, তুমি বা তোমার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? ভাই জিবরাইল, স্পেসিফিক তুমি আল্লাহর কাছে যাই না আসো, তুমি কি পরিমাণ জাহান্নামের আগুন নিবা? জিবরাইল বারবার আল্লাহর দরবারে গিয়া সর্বশেষে বলেন, আল্লাহ, আমি জাহান্নামের আগুন সম্পর্কে কোনো ধারণাই রাখি না। মালিক দারোগা ধারণা রাখে গো আল্লাহ, তুমি আমার স্পেসিফিক বইলা দাও, আমি কতটুকু জাহান্নামের আগুন আনবো। আল্লাহ বলে দিলেন, জিবরিল যাও, তুমি তার কাছে গিয়ে বলো অনুপরিমাণ জাহান্নামের আগুন দিয়ে দিতে। অনুপরিমাণ জাহান্নামের আগুন, সেই অনুপরিমাণ জাহান্নামের আগুনের পাওয়ার এখন আমেরিকাতে দেখা যাইতেছে। অনুপরিমাণ আগুনের যে কত পাওয়ার, অনু সকালবেলা জানালার ফাঁকে, ভেন্টিলেটরের ফাঁকে যখন সূর্যের আলো আসে, সূর্যের আলোর সাথে দেখেন কিছু ধুলা কিলোবিলু কিলোবিলু করে, এগুলোকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না। একটা ধুলাকে অনু বলে, অনু কি বলে অনু। এতটুকু পরিমাণ জাহান্নামের আগুন নিয়ে আসো, এতটুকু আগুন কি এনে তুমি সত্তরটা ভাগ করবা, উনসত্তর ভাগ আগুন তুমি সাগরে ফেলে দিবা, আর এক ভাগ আগুন তুমি পাহাড়ের মধ্যে রেখে দিবা। ঠিক জাহান্নামের আগুন থেকে অনুপরিমাণ আগুন এনে জিবরাইল তিনি সাগরের মধ্যে উনসত্তর ভাগ সাগরের মধ্যে ফেলে দিলেন। সেই কারণে সাগরের পানি থেকে বিদ্যুতের সৃষ্টি হয়, হয় কি হয় না? এই পানি দিয়ে মূলত বিদ্যুতের সৃষ্টি হয়, কত পাওয়ার। আর এক ভাগ আগুন পাহাড়ের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। দাবানলের আগুন আপনারা দেখছেন পাহাড়ে কিভাবে আগুন লাগে, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, পাহাড় থেকে আগুন ছড়তে থাকে। আমেরিকার অবস্থা বড় কাহিল, জলে পড়ে ছারখার হয়ে গেছে শহরের পর শহর। এসা সেই জাহান্নামের আগুনের অনুপরিমাণ আগুনের উনসত্তর ভাগের এক ভাগ আগুন শুধুমাত্র দুনিয়ার পাহাড়গুলোর মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে। তার পাওয়ার যদি এত বেশি হয়, জাহান্নামের ভিতরে জাহান্নামের অগ্নিকুণ্ডের আগুনের পাওয়ার কত বেশি হবে। সেই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও বাবাজি, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি আমার উপরে একশো বার দরুদ পড়ে, তার কপালে মহান আল্লাহ তিনটা গ্যারান্টি লিখে দিবেন। প্রথম গ্যারান্টি হলো বারাআতুম মিনান নিফাক। এক নম্বর গ্যারান্টি হলো মুনাফিকের দফতর থেকে নাম কেটে দেওয়া হবে। দুই নম্বর গ্যারান্টি হলো বারাআতুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির গ্যারান্টিটা দিয়ে দেওয়া হবে।